Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা দাঁতন এক ব্লকের অন্তর্গত জাম্বৌলিয়া গ্রামের বোরো ধান রোপণের সেই সুন্দর মুহূর্ততে আমরা চলে এসেছি ভিডিওর মাধ্যমে। এই সুন্দর ভিউটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো চলুন আজকের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন, আমরা বোরো ধানের সময় যে লেবাররা আসে একসঙ্গে এত সুন্দর ধানের ছবি থেকে শুরু করে এখানে কাজ করার সেই সুন্দর ভিউটি কেমন লাগলো আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এবং কোথায় কোথায় রোপণ এখনও চলছে এবং কোথায় শেষ হয়ে গেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব সুন্দর মুহূর্ত, খুব সুন্দর দৃশ্য, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশে সেরা। এই সুন্দর ভিডিওটি দেখে সেই কবিতাগুলি মনে পড়ে গেল এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখতে থাকুন, পাশে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার দিন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই সুন্দর ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। একটা শেয়ার যথেষ্টই কাম্য করি। আশা করি আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে এগিয়ে নিয়ে যাবেন। সবাই পাশে থাকবেন। আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন জায়গায় ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসি, তাই আজ তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন সেই বোরো ধান রোপণের সুন্দর মুহূর্ত, অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখতে থাকুন, পাশে থাকুন। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আবেদন রইল। আপনাদেরকে এই অসাধারণ ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন। ধন্যবাদ।